ব্র্যাক লার্নিং সেন্টার থেকে 3-4টা বাড়ি পার হয়ে যে জমিটি দেখছেন, এই জমিটি বিক্রি হবে। আপনি চাইলে এই জমিটি কিনে নিতে পারেন। জমির সামনে কিন্তু চওড়া রাস্তা রয়েছে, এই রাস্তাটি অন্তত 20 ফিটের রাস্তা। তাহলে চলুন এই জমিতে কিভাবে যাবেন সেটি দেখে আসি।
আপনি যদি ফরিদপুর শহরের বাসিন্দা হন তাহলে আপনাকে ফরিদপুর শহর থেকে শহরের রাজবাড়ী রাস্তার মোড়ের দিকে এগিয়ে যেতে হবে। রাজবাড়ী রাস্তার মোড় থেকে সোজা মাঝকান্দির দিকে যে রোড চলে গেছে সেই মহাসড়ক ধরে কিছু দূর এগিয়ে যেতে হবে। বামে এলজিইডি অফিসকে রেখে আরও কিছুটা এগিয়ে যাবার পরে ডান পাশে একটি পাম্প রয়েছে, সেই পাম্পটি ছাড়িয়ে আরও সামান্য একটু এগিয়ে যাবার পরে ব্র্যাক লার্নিং সেন্টারের মোড়, অর্থাৎ এখানে নেমে লার্নিং সেন্টারে যাওয়া যায়। আমরা ঠিক সেই সড়কটিতে প্রবেশ করেছি, পার্শ্ব সড়কে, এবং এই মুহূর্তে আমরা ব্র্যাক লার্নিং সেন্টার পার করছি। এই লার্নিং সেন্টারটি পার করবার পরেই সেই জমিটির অবস্থান। ব্র্যাক লার্নিং সেন্টার থেকে এখন আমরা সোজা সেই জমিটির দিকেই ছুটে যাচ্ছি।
দর্শক, ব্র্যাক লার্নিং সেন্টার পার হয়ে 3-4টা বাড়ি পার হবার পরেই ডান পাশে কৃষি কলেজের বাউন্ডারি এবং বাম পাশেই কিন্তু এই যে জমিটির কথা বলা হচ্ছে সেই জমিটির অবস্থান আমরা দেখছি। সেই জমিটি এটি মুখে 33 ফিটের মতো চওড়া রয়েছে এবং পেছনে 23 ফিট লম্বা এই জায়গাটি। এখানে 17 শতাংশ জায়গা রয়েছে, যদিও সরেজমিনে কিন্তু একটু বেশি আছে, একটু জমির পরিমাণটা বেশি। আমরা একটু জায়গাটা দেখি।
আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটির এক পাশে এই যে বাউন্ডারি দেখছেন সীমানা করা, অপর প্রান্তে আরও যে বেড়া দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত সীমানা, আর মাঝখান দিয়ে এই জমিটা চলে গেছে। এটি আবারও বলছি যে এটি আসলে 17% জমি এখানে। এই জমিটি কিন্তু এখনই বাড়ি করার উপযোগী। আশেপাশে দেখুন যে অনেকগুলো বাড়িঘর কিন্তু রয়েছে এবং আপনি চাইলে এখানে কেনার পরেই বা নেওয়ার পর থেকেই পরেই কিন্তু নির্মাণ কাজ শুরু করতে পারেন। এই জমিটির পেছনে কিন্তু আরও একটি রাস্তা রয়েছে। আমরা একটি রাস্তা থেকে নেমে আসলাম, পেছনে আর একটি কাঁচা রাস্তা হয়েছে, সে রাস্তাটিও হয়তো পাকা হয়ে যাবে, কারণ কোনো রাস্তায় তো আসলে কাঁচা থাকে না, এটিও পাকা হয়ে যাবে। এটি কিন্তু পুরো জমির মধ্যেই আমরা এতে দেখতে পাচ্ছি সবজি বা বিভিন্ন ধরনের সবজি বাগান বা গাছপালা, এগুলো সব এই জমিটার মধ্যেই। এবং এই যে শেষ প্রান্তে আমরা যে একটি খুঁটি দেখতে পাচ্ছি, বিদ্যুতের খুঁটি, খুঁটির পাশ দিয়ে কিন্তু আরেকটি রাস্তা, এই রাস্তাটিও কিন্তু প্রধান সড়কের সাথে গিয়ে মিশেছে। তো এই রাস্তাটিও পাকা হয়ে গেলে হয়তো জমির এই পেছনের অংশের ভ্যালু অনেক বেড়ে যাবে। আপনি যদি এই মুহূর্তে জমিটি নিয়ে রাখতে পারেন তাহলে আপনি হয়তো বা লাভবান হবেন।
আমরা দেখছি দর্শক, আমরা এই ধরনের ভিডিও তৈরি করে থাকি ক্রেতার সাথে বিক্রেতার সংযোগ তৈরি করে দেওয়ার মূল লক্ষ্যে। আপনারা যদি জমিটি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। তবে হোয়াটসঅ্যাপে ফোন না দিয়ে যদি SMS দিয়ে রাখেন এই হোয়াটসঅ্যাপ নম্বরে, তাহলে ভালো হয়, পরবর্তীতে এটির উত্তর দেওয়া হবে। অনেক সময় মোবাইলে ফোন দিলে নাও পাইতে পারেন।
এই সুযোগে বলে রাখি, আপনি যদি জমি বিক্রি করতে চান তাহলে আমাদের জানাতে পারেন, ক্রয় করতে চাইলেও আমাদের জানাতে পারেন। আমরা ক্রেতা বিক্রেতাদের মধ্যে সংযোগ তৈরি করে দেবার কাজটি করে থাকি।
তো বলবো যে এই জমিটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ পাশেই ব্র্যাক লার্নিং সেন্টার এবং কৃষি কলেজের সাথে এরকম জমি আসলে সবসময় পাওয়া যায় না। এসব জায়গায় একটু বালু ভরাট করলেই কিন্তু অনেক সুন্দর হবে জমিটি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি MI Tito.